আমাদের জন্য আমার বড় চাচা শ্বশুর কাঁঠাল পাঠিয়েছে, সুজন এখন কাটবে।
এটা হচ্ছে একদিন আগে পাঠিয়েছে, তো এখন এটা পাকছে আর কি, আজকে যে নরম হয়ে গেছে। এখন খুব মানে ঘ্রাণ বেরোচ্ছে আর কি, খুব কাঁঠালের খুব সুঘ্রাণ বেরোচ্ছে। এখন এটাকে কাটা হবে। ঘ্রাণে তো মনে হচ্ছে মিষ্টি হবে, দেখা যাক।
খেয়ে দেখবো এরপর। পিঙ্ক বলে এই ইয়েলো কালারের কাঁঠালটা কি ভালো লাগতেছে দেখতে, মানে কালার কম্বিনেশনটা ভালো হয়েছে ইয়েলো বলে রাখার কারণে, সরি পিঙ্ক বলে।
নিচের দিকে আবার অনেক অনেক কোষ আছে আর কি, উপরের দিকে কম। বাট <clears throat> আমার কাছে নরম নরম যেটা, ওই কাঁঠালটা ভালো লাগে, এটা শক্ত। নরম কাঁঠালটা খাইতে মজা।
এটাকে বলে খাজা কাঁঠাল। কাঁঠাল কাটা প্রায় শেষ,
কাঁঠালের কোষগুলো অনেক হয়েছে।
এক বল হয়েছে পুরো। আমরা দারোয়ানদেরকে আর নেবারদেরকে দিব।